তো আমরা ছাগলগুলো ওপারে নিয়ে যাব, কারণ এমনিতে এখন ঘাসের অভাব। আমাদের এখানটায় কোনো কিছুর অভাব না থাকলেও না, এই সিজন আসলে ঘাসের অভাব খুব হয়, কারণ সবাই চাষ করে ফেলে, তো তারপরে ঘাস থাকে না। তো এখন কি করব, ছাগলকে তো ঘাস দিতে হবে, নাহলে তো ছাগল খাবে কি। তো যাই হোক, আমরা ভাণ্ড বাসন সব নিয়ে আসি, এদিকে ছাগলগুলো বেঁধে নিই, তারপরে নিয়ে যাব, কারণ মাছ ধরতে তো সেখানটায় লাগবে এসব জিনিস। চলে আসছি তাদের কাছে যেখানটায় মাছ ধরছে সেখানটায়। তো অবশেষে অনেকেই বসে আছে মাছ ধরবে বলে, আর অনেকে সব কিছু গুছাচ্ছে, মানে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে আর কি। তো তোমরা দেখো কি কি না আছে বাড়িতে, সব কিছু নিয়ে চলে আসছে। তো অবশেষে দেখা যাচ্ছে একটা মাছ লড়ছে, আর মা এই দেখে একটা ঝাঁঝরি নিয়ে নেমে পড়েছে মাছ ধরবে বলে। তো এখানটা কিন্তু প্রচুর শিঙি মাছ আছে। তার আগে একবার ধরতে এসে সবার হাত পা কানা হয়ে গেছে, এবার আবার আসছে, তাদের শখ মন্দ নয় কিন্তু। তো একজন ছাতা মাথা দিয়ে বসে রয়েছে রোদ বলে, আর কেউ কেউ তো ডোবাতে নেমে আছে। মা তো শুধু খাপ দিয়ে রয়েছে, যেখান দিয়ে লড়ে সেখান দিয়ে হাত দেয়। তো এখনও কিছুটা কচুরি দেখতে পাচ্ছ পরিষ্কার করা বাকি আছে। আরেকজন এখন আবার ঝাঁপ দিয়ে নেমে পড়েছে, যেভাবে হাতাহাতি করছে ও আজকে শিঙি মাছের গাতা খাবেই অবশ্যই। যাই হোক, মা কেবলে একটা যাত্রা করেছে মাছ। তো এভাবেই এখন ধরা শুরু। আর কত বড় ড্যাগ নিয়ে চলে আসছে, তো এটা জানি না আজকে ভর্তি করতে পারবে কি না। তো আমি আছি এখন কিছুক্ষণ মাছগুলো তুলে তুলে রাখি। মাছ তুলবে আর ধরে ধরে এখানটায় সিদ্ধ করে খেয়ে নেবে। তো তোমরা হয়তো এরকমই ভাবতে পারো যে যেহেতু এখানটায় হাঁড়ি কুড়ি বসিয়ে দিয়েছে তার মানে তাই রান্নাবান্না হবে। আসলে তাই না, কারণ যেহেতু শিঙি মাছের চুমু খাচ্ছে সবাই, তো চুমু খাওয়ার সঙ্গে সঙ্গে যদি গরম জলে একটু হাতটাকে চুবিয়ে রাখা যায় তো ব্যথাটা কম হয়, না হলে শিঙি মাছের চুমুর ব্যথা প্রচুর হয়। তার জন্যই জলটা একটু গরম করে রাখছে ঠাকুমা, কারণ এখানটায় যেহেতু নামছে তো চুমু তো খেতে হবেই।